সুখ মালিকের যিনি দয়া করে আমাদেরকে জান্নাতের টুকরায় কবুল করেছেন। যেই জায়গাতে কোনো গুনার কাজ হয় না, কোরআন সুন্নাহ বিরোধী কাজ হয় না, অর্থাৎ ছবি ভিডিও টিভি হয় না, মহিলার সাথে বেপর্দা হওয়ার সুযোগ থাকে না, নিজের চেহারা পুরুষদের চেহারা স্যাটেলাইটের মাধ্যমে পরনারীর কাছে দেখা বা ভিডিওর মাধ্যমে পরনারীকে দেখানোর মতো গুনার কাজ হয় না, কোরআন সুন্নাহ বিরোধী কাজ হয় না, সেই জায়গাগুলি কি আমার আল্লাহ বলেছেন জান্নাতের বাগান। আমাদের এখানে কোনো গুনার কাজ হচ্ছে নাকি? তাহলে এটা কিসের বাগান? মাজলিসুল কোরআন আও হিলাকুত যিকর হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। أو كما قال رسول الله صلى الله عليه وسلم رواه الطبراني صدر من ذلك ابن مسند عبد الرزاق وغير ذلك 40 كتابا صحيحا. وفي رواية أخرى في الترمذي أبو داود بدل موجود مشكات مركز وغير ذلك 50 كتابا صحيحا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا. قيل وما رياض الجنة يا رسول الله يا حبيب الله صلى الله عليه وسلم؟ قال هي هلاك الذكر أو كما قال رسول الله صلى الله عليه وسلم. سبحان الله. আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মুসলমানেরা, মুমিনেরা, মুত্তাকিরা, যেখানে আল্লাহর কোরআন সুন্নাহর বাগান বসে, ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান যেখানেই বসে, দুনিয়ার সলচাতুই বাদ দিয়ে, ধান্দাবাজি বাদ দিয়ে, দিনের স্বার্থে আল্লাহর জন্য, আল্লাহর নবীর মহব্বতে, আল্লাহর সন্তুষ্টির জন্য ওই জান্নাতের বাগানে গিয়া আদবের সাথে বসে পড়ো। বলা হলো মা রিয়াদিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ। মুখস্থ রাখেন, হাদিসের ভাষায় কোনো জায়গায় নাই ওমা রিয়াদিল জান্নাহ আইয়ুহান নবী, ওমান হিয়া আইয়ুহান নবী আছে, আকবিরনি আইয়ুহান নবী আছে, ওমা রিয়াদিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া নবী আল্লাহ ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বন্ধু, এই দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান কোথায়? নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য যখন গুনাহমুক্তভাবে এক জায়গায় আমার উম্মতেরা একত্রিত হয়ে যায়, ওই জায়গাগুলো আল্লাহর জিকিরের মজলিস, আল্লাহর কোরআন সুন্নাহর মজলিস, যেখানে দলের স্বার্থে, ব্যক্তি স্বার্থে, দুনিয়ার স্বার্থে মিথ্যার আশ্রয় নেওয়া হয় না, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সত্য কথা বলার চেষ্টা করা হয়। অসংশোধিত মানুষ, বিপদগ্রস্ত মানুষ, গুনাহ খাতাযুক্ত মানুষকে গুনাহমুক্ত সংশোধন করার জন্য কথাবার্তা বলা হয়। ওই জায়গাগুলো আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে জান্নাতের বাগান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের মুর্শিদ কিবলা।
তাহলে জান্নাতের বাগান বলতে যেটা বোঝানো হয়, সেখানে কোনো গুনার কাজ, আমাদের এখানে গুনার কাজ হচ্ছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা জান্নাতের বাগানে বসেছি। আমরা বসি নাই, মালিক বসিয়েছেন। কে বসিয়েছেন? এই জন্য মালিকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।